আসসালামু আলাইকুম। ফাইনালি চলে এসেছে প্রাইমারি প্রধান শিক্ষকের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওতে আমি আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য যেই যেই বিষয়গুলো জানা প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রধান শিক্ষক পদের জন্য বিসিএস নন ক্যাডার থেকে সবসময় নেওয়া হতো, বাট এইবারের নিয়োগ পদ্ধতিটা হচ্ছে একদমই ভিন্ন। এটি হচ্ছে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। যেহেতু প্রধান শিক্ষক নিয়োগ সরাসরি নিয়োগের মাধ্যমে হবে, তাই এখানে কম্পিটিশনটা অনেক বেশি হবে, তাই আপনাদের প্রস্তুতিটাও নিতে হবে খুব ভালোভাবে। সো চলেন আমরা হচ্ছে আমাদের ভিডিওটি শুরু করি। ফার্স্টেই আমরা জানব আমাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য মোট কতটি পদ রয়েছে। প্রধান শিক্ষক নিয়োগের জন্য প্রায় 1122টি পদ রয়েছে। আবেদনের শুরু 21 সেপ্টেম্বর 2025 থেকে শুরু করে আবেদনের সময় শেষ হবে 20 অক্টোবর পর্যন্ত এবং বয়সসীমা হচ্ছে 32 বছর। তার মানে যাদের বয়স 32 বছর যদি একদিনও পার হয়ে যায় তাহলে তারা একদমই একই করতে পারবে না, আবেদন করতে পারবে না। নেক্সট আমরা জানবো কারা কারা হচ্ছে এর জন্য আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা হচ্ছে অনার্স শেষ করেছেন বা যারা হচ্ছে ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও কি করতে পারবেন, এখানে অংশগ্রহণ করতে পারবেন। এমনকি আপনার হয়তো অনেকেই মনে প্রশ্ন থাকবে, আমরা তো মাস্টার্স দিয়ে ফেলেছি, তার মানে আমরা কি করতে পারবো? অবশ্যই পারবেন, যেহেতু আপনার এর উপরে ডিগ্রি রয়েছে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অর্থাৎ তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করি, এখানে হচ্ছে হয়তো বা অনেকের হয়তো পরীক্ষা হয়েছে বাট পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়নি, সো তারাও কি করতে পারবে না, আবেদন করতে পারবে না। একমাত্র ফলাফলের ভিত্তিতেই পরীক্ষার রেজাল্ট, সেই ফলাফলের ভিত্তিতে কি করতে পারবেন আপনারা, আবেদন করতে পারবেন। সো যাদের অনার্স কমপ্লিট হয়ে গিয়েছে এবং আপনাদের ফলাফল দেওয়া হয়ে গিয়েছে, সো আপনারাই হচ্ছে কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। এমনকি যারা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। নেক্সট আমরা জানবো আমাদের এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেই যেই সাবজেক্টগুলো আমাদের পড়তে হবে বা কোন সাবজেক্টে কত নম্বর রয়েছে এবং কিভাবে আমাদের এক্সামটা হবে সেই বিষয়ে আমরা জানবো। সো ফার্স্টেই দেখো আমাদের চারটা সাবজেক্টের উপরে এক্সাম হবে: বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী অর্থাৎ সাধারণ জ্ঞান বিষয়টা। সো দেখো বাংলায় থাকবে 25 মার্কস, ইংরেজিতে থাকবে 25 মার্কস। তাহলে দেখো সবচেয়ে বেশি মার্কস কিন্তু রয়েছে বাংলা এবং ইংলিশে। যে বিজ্ঞান এবং গণিত এবং বিজ্ঞান দুটো মিলেই হচ্ছে 20 মার্ক। তারপর সাধারণ জ্ঞান যে পার্টটা সেখানে রয়েছে 20 মার্ক। সো এখানে হচ্ছে মোট 90 মার্ক। আর 90 মার্কের জন্য তুমি সময় পাবে 90 মিনিট। 10 মার্ক হচ্ছে তোমার মৌখিক পরীক্ষা।
সো এ হচ্ছে সর্বমোট 100 মার্ক। সো এই যে সাবজেক্টগুলোর কথা বললাম, এগুলো হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, 90 মার্কস, বাকি 10 মার্কস থাকবে হচ্ছে আপনাদের, বাকি 10 মার্কস থাকবে মৌখিক নাম্বারে। চলুন এইবার আসি আমরা এর জন্য কিভাবে প্রিপারেশন নিব। আচ্ছা, কিছুদিন আগে হচ্ছে প্রাইমারির যে সহকারী শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, ওই সহকারী শিক্ষক নিয়োগ এবং হচ্ছে প্রধান শিক্ষক দুইটার জন্য আপনারা একইভাবে প্রিপারেশন নিতে পারবেন, বাট এখানে প্রশ্নের প্যাটার্নটা একটু ভিন্ন হবে। কারণ প্রধান শিক্ষকের যেই প্রশ্নটা তা করবে হচ্ছে পিএসসি। এই প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য কিভাবে আমরা প্রিপারেশন নেব সেই বিষয়ে হচ্ছে আপনাদের একটু ক্লিয়ার ধারণা দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে একটা জব সলিউশন কিনবো এবং জব সলিউশনের পার্টটাকে আমি দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগ হচ্ছে আমি হচ্ছে তোমার একটা ভাগে আপনার হচ্ছে বিসিএস এর বিগত সালে যে কোশ্চেনগুলো রয়েছে সেই পার্টটাকে আলাদা করবেন এবং বাকি প্রাইমারি স্কুলের নিয়োগ থেকে শুরু করে যত নিয়োগ এক্সাম রয়েছে ওই নিয়োগ পরীক্ষার পার্টটাকে আপনি কি করবেন, আলাদা করবেন। সো ফার্স্টে আপনি কি করবেন, গত দশম বিসিএস থেকে এই পর্যন্ত যতগুলো বিসিএস হয়েছে প্রত্যেকটা বিসিএস এর প্রশ্নগুলোকে আপনি খুব ভালোভাবে অ্যানালাইসিস করবেন এবং জব সলিউশনটা খুব ভালোভাবে শেষ করার চেষ্টা করবেন। তারপর বিসিএস এর পার্টটা যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য বিগত বছরে যে ধরনের প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলো আপনি কি করবেন, সলভ করার চেষ্টা করবেন। সো সলভ করার কারণে কি হবে, আপনি হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে আপনি বুঝতে পারবেন যে কি আপনাকে পড়তে হবে এবং কি আপনাকে বাদ দিতে হবে। সো কোন টপিক থেকে প্রশ্ন আসে সেই বিষয়টাও আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। নেক্সট আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যে কোনো একটা সাবজেক্ট নেবেন, অর্থাৎ যে সাবজেক্টে আপনার দুর্বলতা রয়েছে সেই সাবজেক্টের যে টপিকটা আপনার বুঝতে প্রবলেম হয় বা যে টপিকে আপনার দুর্বলতা রয়েছে সেই টপিকটা আপনি খুব ভালোভাবে পড়ে নেবেন। সেভাবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক, যে টপিকগুলোতে আপনার দুর্বলতা রয়েছে সেই টপিকগুলো আপনি খুব ভালোভাবে পড়বেন। সো বিগত সালের প্রশ্নগুলো সলভ করলে আপনার যে বিষয়টা ক্লিয়ার হবে সেটা হচ্ছে যে কিভাবে প্রশ্ন আসে বা হচ্ছে আপনার প্রশ্নের ধরন কেমন হতে পারে সেই বিষয়ে আপনার পুরোপুরি একটা ধারণা হয়ে যাবে। তো আশা করছি আপনারা যদি এইভাবে প্রিপারেশান নেন তাহলে খুব ভালো একটা ফলাফল পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।